পাশের ভাই নিরীহ, সে তার ওই জমির পরিমাণ কমে গেছে। এগুলি সব সময় থাকে। আমার ভাইরা, সমাজে কেউ যদি কারো একটি প্লট অন্যায়ভাবে দখল করে, রাজনৈতিক শক্তি প্রয়োগ করে যদি কেউ দখল করে, কি অবস্থা হবে? হ্যাঁ, আপনি হয়তো পার হয়ে গেলেন, যতদিন আপনার সরকার থাকবে কেউ কিছু আপনাকে বলবে না, সবাই মাথা নিচু করে চলে যাবে, বড় বস, বড় নেতা, বড় লিডার, কেউ কিছু বলবে না। কিন্তু কি অবস্থাটা হবে দুই চোখ যখন বন্ধ হয়ে যাবে? সুতরাং আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের নামাজ, আমাদের সালাত, সিয়াম, এগুলো কোনো কাজে আসবে না। আমার ভাইরা, চেষ্টা করব আমরা কারো হক অন্যায়ভাবে যাতে ভক্ষণ না করি। রাসূল বলেন, ওই শরীর জাহান্নামে জ্বলার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত যেই শরীর গুজিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত হয়েছে, যার শরীরের রক্তের মধ্যে হারাম ঢুকে গেছে, সেটা জাহান্নামের জন্য উপযুক্ত বলে নাউযুবিল্লাহ। মুহতারাম দিনী ভাইরা, বলার উদ্দেশ্য হলো আত্মীয় স্বজন, ভাই বোন, এরা আমাদের আত্মীয়। আমরা অনেক সময় মনে করি যে বাসায় মেহমান আসছে, কে আসছে? বলে যে আমার ভাই আসছেন। বাসায় মেহমান আসছে, কে আসছে? বলে যে আমার বোন আসছে। ভাই বোন এরা মেহমান না, এরা আত্মীয়। তাহলে মেহমান কারা? মেহমান হলো যারা আমার আত্মীয় না, তারা। আরবিতে মেহমানকে বলা হয় দয়ফুন, বহু বচনে বলা হয় জুয়ুফুন। আর আরবিতে আত্মীয়কে বলা হয় আকরাব জিল কোরবা। তাহলে দুটা শ্রেণীর জন্য দুটা শব্দের প্রয়োগ হয়। আর আমরা এখন বলি আত্মীয়দেরকে বলি মেহমান, আর যে মেহমান তাকে বলি অপরিচিত লোক, তার সাথে আমাদের কোনো সম্পর্কই নেই। আমরা রাসূলের যুগে তাকালে দেখি সেখানে মেহমান হিসেবে আপ্যায়ন করা হতো ওই সমস্ত মুসাফির অপরিচিত ব্যক্তিদেরকে। রাসূল বলেন, একজন মেহমান আসছে, বাসায় গিয়ে দেখেন খাবারের কিছুই নেই, ঘোষণা দিলেন, হে আমার সাহাবীরা, একজন মেহমান প্রেজেন্ট, কে পারবে এই মেহমানের মেহমানদারি করতে? এই লোকটি না রাসূলের কোনো আত্মীয়, না সাহাবীদের কোনো আত্মীয়, বরং এই লোকটি একজন ইহুদি, অন্য ধর্মাবলম্বী লোক, অনেক দূর থেকে আসছে মুসলমানদের আখলাক দেখার জন্য, চরিত্র দেখার জন্য। তখন এক সাহাবী নিয়ে গেলেন, অনেক বড় ঘটনা, বাসায় কিছু নেই, সন্তানদের জন্য কিছু আছে, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন। তারপরে স্ত্রীকে বললেন বাতি নিভিয়ে দিবে, আর বাতি ধরানোর, আগুন লাগানোর ফিতা ঠিক করার ভান করবে, এইদিকে আমি একটু সপ সপ আওয়াজ করব, ওই মেহমান মনে করবেন যে তিনি, আমিও খাচ্ছি, তিনি পেট ভরে খেয়ে নেবেন। আর এই কৌশল আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে আগেই রাসূলকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর রাসূল অপেক্ষায় ছিলেন ওই সাহাবী মসজিদে নববীতে আসলে জিজ্ঞাসা করব যে এমন কি ভালো কাজ তুমি করেছো, আল্লাহ তাআলা আমাকে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো মেহমানদারি।
আর সেই মেহমানকে নিয়ে এসেছে আমরা আত্মীয়দের সাথে। না, রাসূল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফা, যে আল্লাহকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাসী, সে যেন মেহমানের মেহমানদারি করে, সদাচরণ করে। আপনি করলে সওয়াব পাবেন, না করলে গুনাহ হবে, সেরকম বলা হয় না। কেউ কেউ বলেন না করলেও গুনাহ হবে, কিন্তু আত্মীয়র বিষয়টা ভিন্ন। আত্মীয়দের সাথে সদাচরণ না করলে সরাসরি কবিরা গুনাহ হয়। আমার ভাইরা, আসুন আমরা আত্মীয়দের হকগুলো আদায় করার জন্য চেষ্টা করি। কতগুলো হাদিস আমি এখানে নোট করেছি। কোরআনুল কারীমের সূরা মুহাম্মাদের 22 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফাহাল আসাইতুম, তোমাদের কি মন্তব্য, কি ধারণা? ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম, যে তোমরা যখন, এক অর্থ হলো ইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা ইসলাম থেকে ফিরে যাও, আন তুফসিদু ফিল আরদ, তোমরা সমাজে সন্ত্রাস সৃষ্টি করো, ত্রাস সৃষ্টি করো, ওয়া তুকাত্তিউ আরহামাকুম, এবং আত্মীয় স্বজনদের সম্পর্ক তোমরা বিচ্ছেদ করো। আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা লা'নাহুমুল্লাহ, এরা হলো এমন লোক যাদেরকে আল্লাহ তাআলা নিজেই অভিসম্পাত দেন, লানত করেন, বলি নাউযুবিল্লাহ। ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম, আর আল্লাহ যাদের উপরে লানত করেন, আল্লাহ তাদেরকে বধির করে দেন, তাদেরকে অন্ধ করে দেন। কি অর্থ? সমাজে এরকম বহু মানুষ আছে যাদের উপরে আল্লাহর লানত, কিন্তু আমরা তো দেখি তার চোখ আছে, আমরা তো দেখি সে শুনতে পায়। এটার অর্থ হলো আল্লাহ তাআলা তার চামড়ার চোখ রাখবেন ঠিকই, অন্তরের দৃষ্টি শক্তিকে আল্লাহ তাআলা ডিলেট করে দিবেন। আল্লাহ তাআলা তার শ্রবণ শক্তি রাখবেন, কিন্তু ইয়াসতামিউল কওল, মন থেকে আগ্রহের সহিত শোনা, হককে আমল করার নিয়তে শোনা, এই আগ্রহ নষ্ট করে দিবেন। এই আয়াতের তাফসীর সূরা মুহাম্মাদের 22 নম্বর 23 নম্বর আয়াতের আরেকটি তাফসীর হলো, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম, তোমরা যদি কখনো ক্ষমতাবান হও, যদি আল্লাহ তোমাদেরকে ক্ষমতা দেন, আন তুফসিদু ফিল আরদ, তাহলে কি তোমরা এই ক্ষমতার বলে কি সমাজে ফাসাদ সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে? আপনারা শুনে আশ্চর্য হবেন অথবা হবেন না, সমাজে এরকম বহু লোক আছে যারা এরকম যখনই কোনো পাওয়ার পেয়ে যায়, যখনই কোনো ক্ষমতায় তারা সমাসীন হয়, তো নিজের আত্মীয় স্বজনদের কাছ থেকেও প্রতিশোধ নেওয়া শুরু করে। কি বলেন, ঠিক কি ঠিক না? আমার জানা মতে এই ধরনের একজন সাংসদও ছিল, এখন নেই। আমি শুনেছি নির্ভরযোগ্য সূত্রে যে তার আপন বোন, বৈমাতৃয় বোন, বাবা এক মা ভিন্ন, এই আপন বৈমাতৃয় বোনদেরকে সব সময় শাসনে রাখত।
ক্ষমতার কারণে। শেষ পর্যন্ত ওই বোনেরা কি করছে, সুযোগ পেয়ে নতুন নির্বাচনের সময় প্রতিপক্ষের সাথে নির্বাচন করেছে, বোনকে ফেল করিয়ে দিয়েছে। কেমন যেন আল্লাহ তাআলা এই আয়াতের তাফসীর করেছেন, আফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ, কি হবে তোমাদের যদি তোমরা ক্ষমতা লাভ করো, সমাজে ত্রাস সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে, ওয়া তুকাত্তিউ আরহামাকুম, আর আত্মীয় স্বজনদের সম্পর্ক বিচ্ছেদ করবে এই ক্ষমতার বলে। আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ, এই সমস্ত লোকদেরকে আল্লাহ লানত করেন, অভিসম্পাত দেন। মহতারাম দিনী ভাইরা, সময় তো শেষের দিকে। সূরা রাদের মধ্যে আল্লাহ তাআলা যারা আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখে তাদের অনেকগুলো পুরস্কার এবং অনেকগুলো কোয়ালিটির কথা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, আফামান ইয়ালাম আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক কামান হুয়া আমা, ওই ব্যক্তি যে কোরআনকে সত্য মনে করে আর যে সত্য মনে করে না, দুইজন কি সমান? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় যারা উপদেশ গ্রহণ করে এরাই হলো প্রকৃত জ্ঞানী। নিশ্চয় যারা উপদেশ গ্রহণ করে তারাই হলো প্রকৃত জ্ঞানী। সূরা আর-রাদের 19 নম্বর আয়াত। এরপর আল্লাহ বলেন, এই জ্ঞানী লোকদের কাজ কি? আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, এরা আল্লাহর ওয়াদা পুরা করে। আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, সেই রূহের জগতে যে ওয়াদা করে আসছে, আল্লাহকে বলে আসছি, হে আল্লাহ আপনি আমাদের প্রভু, সেই ওয়াদা রক্ষা করে। ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, আল্লাহর সাথে প্রতিশ্রুতি দেয়া, এই প্রতিশ্রুতিকে তারা নষ্ট করে না। এবং এদের আরেকটি গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল, এদের আরেকটি গুণ হলো, জ্ঞানী লোকদের আরেকটি গুণ হলো, কোরআনে বিশ্বাসী লোকদের আরেকটি গুণ হলো, আল্লাহ যাদের সাথে সম্পর্ক বজায় রাখতে বলেছেন তাদের সাথে তারা সম্পর্ক বজায় রাখে। কেন বজায় রাখে? এরা তো দুর্বল, কোনো ক্ষতি করতে পারবে না, তারপরও কেন বজায় রাখে? ওয়ায়াখশাউনা রাব্বাহুম, আল্লাহর ভয়ে জানে যে আমি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করলে আল্লাহ জাহান্নাম নিশ্চিত করে দিবেন, নাউজুবিল্লাহ। ওয়ায়াখাফুনা সুআল হিসাব, এবং এই লোকগুলো সুউল হিসাব, মন্দ হিসাবকে ভয় করে। মন্দ হিসাব কি? কাল কিয়ামতের দিন মন্দ হিসাব আর হোসনে হিসাব। হোসনে হিসাব, উত্তম হিসাব হলো ওই হিসাব যাকে আল্লাহ তাআলা সামনে ডাকবেন আর বলবেন ঠিক আছে তুমি আচ্ছা পার হয়ে যাও, বলেন সুবহানাল্লাহ। আর মন্দ হিসাব হলো ওই হিসাব যাকে বলবেন দাঁড়াও, খোলো, কি করো, কি আছে কিতাবে খোলো, পড়ো, যার প্রত্যেকটা পাই টু পাই প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করা হবে। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলছেন সুউল হিসাব, এটা মন্দ হিসাব।
আল্লাহ রাসূল দোয়া করতেন, সাহাবীদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহ এই সুয়ে হিসাব, মন্দ হিসাব থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন। কারণ যার হিসাব দেওয়া হবে সে বিপদে পড়ে যাবে, পার পাইতে পারবে না। তাই সাহাবায়ে কেরাম এই দোয়া করতেন, রাসূল এই দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, আল্লাহ সহজ হিসাব করে দেন। সহজ হিসাব হলো সামনে আসবে, বলবো আচ্ছা ঠিক আছে যাও। আল্লাহ তাআলা আমাদের সকলের ব্যাপারে এই সহজ হিসাবকে কবুল করেন, বলি আমিন। তো যারা যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তাদের একটা পুরস্কারের মধ্যে এই পুরস্কার যে আল্লাহ তাদেরকে সুয়ে হিসাব থেকে রক্ষা করবেন, বলেন আমিন। তাদের আরো একটু গুণ আছে, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, এই 19 নম্বর আয়াত থেকে নিয়ে 23 নম্বর আয়াত পর্যন্ত, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, এই উলুল আলবাব জ্ঞানী লোকদের আরেকটি গুণ হলো এরা সবর করে, ধৈর্য ধারণ করে। সবর তিন জায়গায় করতে হয়, একটা হলো সবর আলা তাআ, ইবাদতের জন্য ধৈর্য ধারণ করতে হয়। আর একটা হলো সবর আলাল মাসাইব, আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ আসবে ধৈর্য ধরতে হবে। আরেকটা হলো সবর আলাল আকদার, সবর আনিল মাসিয়া, অর্থাৎ গুনাহের উপরে সবর করা। গুনাহের উপরে সবর করার কি অর্থ? মন চাই এই গুনাহটা আমি করি, কিন্তু আল্লাহর ভয়ে আমি গুনাহ করলাম না, এটা সবর। আপনার বড় একটা অফার সামনে আসছে, লক্ষ কোটি টাকার অফার, আপনি জানেন এটা অবৈধ, আপনি পা বাড়ালেন না, হাত গুটিয়ে রাখলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, এটা আপনার বড় সবর। এই ধরনের সবর যারা ধরে, আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন প্রকৃত ধৈর্যশীল যারা, তাদেরকে রব্বে কারীম বেগাইরি হিসাব, অগণিতভাবে পুরস্কৃত করেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম মুসল্লিয়ান কেরাম, সময় শেষের দিকে, তো খুব শুধু পয়েন্টগুলো আমি বলে যাই। আরেকটি তাদের গুণ হলো যে তারা যেটা মুখ্য উদ্দেশ্য ছিল সালাতুল আরহাম, তারা আত্মীয়তার বন্ধন রক্ষা করে এবং তারা মন্দকে ভালো কাজ দ্বারা প্রতিহত করে। অর্থাৎ আপনার সাথে আত্মীয় খারাপ আচরণ করছে, আপনি তার সাথে ভালো আচরণ করলেন, এতে কি হয়? আল্লাহ তাআলা খুশি হন। আমরা তো সবাই চাই যে আমার সাথে যেমন করে আমি তার সাথে সেরকম করব। সে তো আমার সাথে সবসময় খারাপ করে, আমি কেন ভালো করব না? মুসলিম মুমিনের কাজ হলো আমার সাথে খারাপ করুক, কিন্তু আমি ভালো করব। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলে, তুমি এমন আচরণ করো যে আচরণে তোমার একেবারে শত্রু, সেও যাতে অন্তরঙ্গ দোস্ত বন্ধুতে পরিণত হয়। মহতারাম দিনী ভাইয়েরা, আজকে আমাদের আলোচনার বিষয় ছিল আত্মীয়তার হক। আত্মীয় কারা? আত্মীয় যারা আমাদের সাথে রেহেমের সম্পর্ক, যাদের সাথে রক্তের সম্পর্ক, আমার পৈতৃক আত্মীয়, আমার মাতৃয় আত্মীয়, মা সম্পর্কের আত্মীয়, সাথে সাথে আমার বিবাহের কারণে যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক হয়েছে। দেখেন, আজকে বলতে না বলতে এই মুহূর্তের মধ্যেই এই বৈবাহিক সম্পর্কের মাধ্যমে যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক সেকেন্ডের মধ্যে আমরা নষ্ট করে দিই তালাকের মাধ্যমে। অথচ এই একটা আত্মীয়তার সম্পর্ক যখন হয়ে যায়, একজন মোমেনের দায়িত্ব হলো এটাকে অটুট রাখা। ইসলামে সবচাইতে বৈধ আবার ঘৃণিত একটা জিনিস, সেটার নাম হলো তালাক। এই তালাক যেখানে হয়, এই পক্ষের ওই পক্ষের আত্মীয় স্বজনদের সাথে একেবারে বহুদিনের জন্য একটা ঘৃণা তৈরি হয়ে যায়। এই জন্য এটা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয়। মহতারাম দিনী ভাইরা, আমরা একটা কাজ করব, আমি পরামর্শ দিচ্ছি আপনাদেরকে, একটা খাতা মেনটেন করব, রেজিস্টার নেব, নিয়ে আমাদের সমাজে এমন বহু মানুষ আছি, আমরা আমার কারা কারা আত্মীয় সেটাও জানি না, আমার সন্তানেরাও জানে না। সর্বোচ্চ শুধু দাদা দাদি নানা নানিকে চিনে, আর হয়তো বা মামা খালা এদের কয়েকজনকে চিনে, এর বাইরে আর কাউকে আমরা চিনি না। এজন্য আপনি আপনার দায়িত্ববোধ থেকে একটা রেজিস্টার নেবেন, খাতা নেবেন, ওখানে আপনার বাবার সম্পর্কে কারা কারা আত্মীয় একটা নোট করবেন, মায়ের সাথে রিলেটেড কারা কারা আত্মীয় নোট করবেন, আপনার শ্বশুরালয়ের সাথে সম্পর্কিত আত্মীয় কারা কারা একটা নোট করবেন। তাহলে কি হবে, অন্ততপক্ষে আপনার সন্তানেরা জানবে কারা কারা আপনার আত্মীয়। এরপরে কি মাঝে মাঝে তাদের সাথে সদাচরণ করব, ফোন আলাপ করব, যারা কষ্টে আছে কষ্টে শরীক হব, তাদেরকে হাদিয়া উপটোকন পাঠাবো, সুখে দুঃখে সুখী দুঃখী হব। অন্ততপক্ষে এর মাধ্যমে আত্মীয়তার হক আদায় করা সম্ভব হবে। আমরা চেষ্টা করব আমাদের আত্মীয় স্বজনদের এইভাবে খোঁজখবর রাখতে এবং তাদের সুখে সুখী, তাদের দুঃখে দুঃখী হব। যতটুকু আল্লাহ নিয়ামত দিয়েছেন ভাগাভাগি করব, শেয়ার করব, তাদেরকে হাদিয়া উপটোকন দেব। তারা তো আমাকে দেয় না, শুধু আমি দিই না, আপনি দিতে পারেন, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ আপনাকে সেই তৌফিক দিয়েছেন, আপনি দিতে থাকেন, তাহলে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের নিকটতম দূরবর্তী সকল আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হওয়ার জন্য কবুল করেন, তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি আপনারা সুন্নাত আদায় করেন।